এই।
ভিডিওতে।
এই।
হ্যাঁ।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আর আমি বুঝতেই পারিনি যে আমার এত বড় একটা বিপদ অপেক্ষা করছে। কয়েকটা দিন এত আনন্দ ফুর্তিতে কেটে গেল বোনেদের সঙ্গে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছিল। কোন দিক দিয়ে যে দুটো দিন কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আর দুটো দিন পরেই যে আমার এইরকম অবস্থা হবে আমি কখনো ভাবতেও পারিনি। তো শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, কি করব কি করব না কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো দুদিন পরে কিন্তু আমি এই যে বেরিয়ে পড়ছি, এটা দুপুরবেলার সময়, ঠিক আছে? দুপুরবেলার সময় বেরিয়ে পড়েছি। আর সকালে গিয়েছিলাম একটু শ্যুট করতে, শ্যুট করার পরে কিন্তু দুপুরবেলার দিকে বেরিয়ে পড়ছি। এবার তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, টোটো কে চালাচ্ছে। টোটো কিন্তু আমার মা চালাচ্ছে। তো চলো আমার মার সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই যে হচ্ছে আমার মা, মানে আমার ছোটদার মেয়ে, আর এইটা হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার জ্যাঠাতো বোনের মেয়ে। তো এই দিকটা হচ্ছে আমাদের গ্রাম আর এই দিকটা রাস্তা। আর এখান থেকে ওরা একটুখানি আগিয়ে দিচ্ছে যেখানে গাড়ি টাড়ি পাওয়া যায়। তো সেইখানে গিয়ে আমরা নেমে তারপরে অন্য গাড়িতে চড়বো। তো অন্য গাড়িতে ওঠার পরেই কিন্তু আমরা আবার এই বাড়িতে চলে এসেছিলাম, ইসলামপুরের বাড়িতে। দেখতেই পাচ্ছ কতগুলো ব্যাগ। আর বাপের বাড়িতে আসলে আরও জিনিস সাজিয়ে দেয়। তো এতগুলো ব্যাগ নিয়ে, বাচ্চা নিয়ে আমার পক্ষে কিন্তু একা একা অত দূর যাওয়া সম্ভব নয়। তার জন্যই মা আর বাবাকে বললাম আমার সঙ্গে চলো, দু একদিন থেকে তোমরা চলে আসবে। আর আমার মাঝে মধ্যেই শরীর খারাপ হয়, মাঝে মধ্যে বলতে কি মাসে দু তিনবার করেই প্রায় এই রকম শরীর খারাপ হয়। আমার এই শরীর খারাপটা হয়েছে মানে আমার ছেলে হওয়ার পর থেকেই এই সমস্যাটা আমার দেখা দিয়েছে, প্রায় 2 বছর ধরে এইরকম হচ্ছে। তো এমন পজিশনে চলে যাই আমি যে পাশের মানুষটাকে যেন চিনতে পারি না। বমি করতে করতে এতটাই অস্থির হয়ে পড়ি যে মাথা আর সোজা করে দাঁড়াতে পারি না, মাথা বনবন করে ঘোরে, আমি যেন কাউকে চিনতে পারি না। এত কষ্ট হয়, আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না। এমনও আমার দিন গেছে সারা দিন রান্না করে না খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। শুধু তাই নয়, আমার ছেলেটাকে যে খাওয়াবো সেই শক্তি নেই। মানে দু তিনবার তো দিনে ও খাওয়ায়, তো তার জায়গায় একবার আমি ওকে কোনো রকম খাইয়ে আমার পাশে শুইয়ে রেখেছি। মানে সারাটা দিন কিভাবে আমার কাটে এইরকম হলে শুধুমাত্র আমি জানি, আর কেউ মানে এটার ধারণাও করতে পারবে না যে আমার কতটা কষ্ট হয়। চারোদিকে আমি অন্ধকার দেখতে পাই আর মনে হয় এই বুঝি আমার প্রাণটা বেরিয়ে যাবে। এত বমি করি, এত বমি করি যে মানে একদম একটা বালতি মানে ভরে যায়, এইরকম অবস্থা হয়। মানে এতটা বমি করি, মানে পেটে কিছু না থাকলেও যেন শুধু বমি এসেই যায়, এসেই যায়। আর থাকলে তো কোনো কথাই নেই, বললাম বালতি ভরে যায়। মানে এতটা কষ্ট হয় যেটা আমি কাউকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর পুরো শরীর যেন মানে জ্বালা যন্ত্রণা করতে থাকে, অস্থিরতা ভাব মানে ঘেমে টেমে অস্থির হয়ে যাই। আর মানে কি করব, কি করব না কিছুই আমি বুঝে উঠতে পারি না, এতটা শরীর খারাপ হয়। যখন আমার এইরকম হয়, যদি আমার আশেপাশে কোনো নতুন মানুষ থাকে যে জানে না যে আমার এরকম হয়, সে যদি আমাকে দেখে সত্যি সে আমাকে দেখে ভয় পাবে যে হঠাৎ করে এর কি হলো। আর এই যে আমার শরীর খারাপটা, এটা কিন্তু হঠাৎ করেই হয়, এটা কোনো কিছু দিয়ে বলে বুঝিয়ে আসে না, এটা হঠাৎ করেই হয়। আর বেশিরভাগ হয় হচ্ছে বিকেলের টাইমটা, সকালের দিকটা খুব কম হয়, বিকেলের দিকটাই বেশি হয়, মাঝে মধ্যে সকালের দিকও হয়। আজকে যেমন সকালের দিকে হয়েছিল, রাত্রেবেলায় তো আমি ঠিকঠাকই ছিলাম, ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে উঠে আমার এত পরিস্থিতি খারাপ হয় যেটা ধারণার বাইরে ছিল। তো এই সময় যদি আমার মাথায় প্রচুর পরিমাণে জল দেওয়া হয় তাহলে হয়তো মাথাটা একটু মানে শান্তি পায়, অস্থিরতাটা একটু কম হয়, কারণ প্রচণ্ড মাথা হিট হয়ে যায় আর কিছু যেন আমার মানে দিমাগে কাজ করা বন্ধ করে দেয়। মানে আমি কি বলবো, কি বুঝবো, কি করব কিছুই বুঝে উঠতে পারি না। তো তারপরে এখানে এসে দেখো বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে আমি সমস্ত জিনিস কিনে এনেছি, কারণ ঘরে কিছুই ছিল না। প্রায় 2-3 দিনের বেশি হয়ে গেছে আমি ওখানে গেছিলাম, মাছ টাছ কিছু ছিল না, তো সব কিছু নিয়ে আসলাম। একটু ছোটো মাছও নিয়ে এসেছি, আমার তো ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর মা ছিল তো কাটারও লোক ছিল, তাই জন্যই নিয়ে আসলাম। আমি তো একা একা থাকলে কাটার তেমনভাবে সময় পাই না, তো মাছও তেমনভাবে খাওয়া হয় না ছোটো মাছটা, তো তার জন্যই আজকে নিয়ে এলাম। তো মা ছোটো মাছটা কেটে টেটে রেডি করে দিল। আর তারপর সকালে আমার যা পরিস্থিতি হয়েছে, এই যে আমি যেই ঘটনাটা তোমাদের বললাম সেই ঘটনাটাই আমার হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ যে মা জল ঢালছে, একটু জল যদি ঢালে মাথায় তাহলে শান্তি পাই। সত্যি কথা বলতে একটু যদি আমি বাইরে ঘোরাফেরা করি, আমার যদি একটুখানি অনিয়ম হয় তাহলেই কিন্তু এরকম হয়ে যায়। সত্যি কথা বলতে মানুষ কি সব সময় নিয়ম করে চলতে পারে? দু এক সময় তো অনিয়ম হতেই পারে, তাই না? আর অনিয়ম না হলেও ঘরে থেকেও আমার এরকম হচ্ছে। তো অনেকই ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার দেখিয়েছি, অনেক রিপোর্টও হয়েছে, তো তারাও এখনও বুঝতে পারেনি বা এখনও আমাকে বলতে পারেনি যে আসলে আমার কি থেকে কি হচ্ছে। তো তার আগের দিন কিন্তু এই যে আমরা একটু শ্যুটে গিয়েছিলাম, আর মাম্মামি কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছিল। এই যে দেখো, ওই আমাকে টোটো করে আমাদের দুজনকে নিয়ে যাচ্ছিল মানে শ্যুট করানোর জন্য। সত্যি কথা বলতে গ্রামের দিকে তো এখন সর্ষে ফুল ফুটেছে, আর সর্ষে ফুলটা আমি এদিক ওদিকে কোথাও পাইনি, এইখানে যেখানে আমি শহরে আছি। তো তাই ভাবলাম যেহেতু গ্রামে গিয়েছি, এত সুন্দর চারিদিকে সবুজ সবুজ, তারপর সর্ষে ফুল, একটুখানি শ্যুট করে আসি। তো প্রথমে আমি সকালবেলায় শ্যুট করেছিলাম, তারপর দুপুরবেলায় বাড়িতে এসেছি, বাড়িতে এসে আবার বাসে করে অনেকটা পথ এসেছি, সেখান থেকে আবার বাজারে গিয়েছি। মানে একটা ধকল গিয়েছে না, এই ধকলটাই অনেক সময় আমি সামলাতে পারি না, কিন্তু করার তো কিছু নেই, আমি তো একাই থাকি, আমাকে তো এগুলো করতেই হবে।
তো না করলেও মাঝে মধ্যে, যেমন আমি কোয়ার্টারে ছিলাম, বাজারে না গেলেও ঘরের কাজ কিন্তু সমস্ত কিছু আমাকে সামলাতে হতো। এমনকি আমি নিজের যত্নও করতে পারি না, টাইমলি খেতেও পারি না। তার জন্যই বেশি করে আমার শরীরটা এরকম খারাপ হয়ে যায়। কারণ নিজের যত্ন করব কখন? আর আমার ছেলেটাকে কখন সামলাবো, মেয়েটাকে কখন সামলাবো, কখন আমি একটু নিজে কাজ করব। তো এই করে আর কিছুই হয় না। তো যাই হোক, মা ছিল বলে আমার কোনো প্রবলেম হয়নি। সমস্ত কাজ কিন্তু মাই করছে, দেখতেই পাচ্ছ। মানে আগের দিন আমার কিছু প্রবলেম হয়নি, পরের দিন সকাল থেকেই প্রবলেম হয়েছিল। তো সারাদিন মা সমস্ত কাজ করেছে। তো মা তো মাই হয়, মা থাকলে আর কোনো সন্তানের কোনো প্রবলেম হয় না, সবাই জানো। তো যাই হোক, মাই কিন্তু সমস্ত কিছু করছিল। তারপরে সেইখান থেকে এসে জামা কাপড় অনেকগুলো হয়েছিল, তো সেইগুলো ঠিকঠাক করে গুছিয়ে এই যে দেখো মা রেখে দিচ্ছে ভালো করে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্যে, আমাকে ভালোবাসার জন্য। বাই।